চৌত্রিশ দিন পরে, চৌত্রিশ দিন পরে ঢাকা মেডিকেলের ছবি পাইছে একজনে, তার বাইরে আজ পর্যন্ত খোঁজ পায় নাই। উনি ফোন করে জানাইছে যে সোহেল ভাইয়ের এখানে ছবি দেখা যায় ঢাকা মেডিকেলে। তারপরে আমরা গেছে, যাইয়া পাইছে, পাইয়া মাইসে বলছে যে আঞ্জুমানে যান, আঞ্জুমানে গেছে, আঞ্জুমান করে বইলা দিছে এই জায়গায়, এই জায়গায় আসছে। তারপরে ওই থেকে আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা আমার ছেলে মেয়েরা ওই বৃহস্পতিবারে ঘর থেকে বাইরে প্রত্যেক সপ্তাহে আমরা এখানে বাইরে পড়ি। আইয়া প্রত্যেক সবাই সপ্তাহে আমরা ঘুরে ফিরে, আমরা কেউ আবার আটকে রাখতে পারে না। আজ দেড় বছর হয়ে গেছে, দেড় বছর পরে কইছে যে আমি যদি হাতটাও পাইও সোহেল রানারে, আমি যদি দেখে মরতারি তা আমি শান্তি পাইব। তা আল্লাহ যদি আমার মিলাই দেয়, মিলাই দিয়ে যদি দেখি যে এটা সোহেল রানার কবর, এরপর যদি আল্লাহ আমার নিয়ে যায় তো আমি শান্তি পাবো। আমি এইটাই চাই, এছাড়া আমি কিছু চাই না, আর কিছুই চাই না।
সবশেষ কি কথা বলবেন?
এরা কবর সমর্থ করে আমাকে দেখাই দিব, তোমরা সমর্থ করে।
আপনার ছেলে
ওই যে চা খাওয়ার কথা কয়ে ঘর থেকে বাইরেছে, মা আমি তো চা খাই গে, আমি কই চা খাইতে যাবি তুই, খবরদার ওই ইয়ে যাইস না কিন্তু।
এবং এখানে যে সকল মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা আছেন, আসসালামু আলাইকুম।
কয় না আমি মাথা খারাপ, আমি এত টাকার মাল আনছি গোডাউনে ভরে তুইছি, আমি আমি কই যাব?
একটু স্ন্যাক্সের ব্যবস্থা আছে গেটের পাশেই, যখন যাবেন একটু কাইন্ডলি স্ন্যাক্স নিয়ে যাবেন, স্ন্যাক্সের ব্যবস্থা।
এই হ্যাঁ আমরা নই ভিডিও করে রেখে গেছে, তা আমরা আগে জানতে পারি না ওই গেছে, পরে দেখি আমি মোবাইলের মধ্যে ভিডিও করে রেখে গেছে। যে মা আমি নতুন একটা দৃশ্য আনতে যাইতেছি, যদি আনতে পারবো আনবো, আর না আনতে পারলে তুমি আমার মাফ করে দিও, ক্ষমা ক্ষমা করে দিও।